থাকবে, পাখা হচ্ছিল বাড়ি খাবে না। আর এটার ভিতরে যে ব্যাটারি থাকবে, ব্যাটারিটা হচ্ছিল আপনার ডাবল লেয়ারের হচ্ছিল টু পার্ট, ঠিক আছে, টু পার্ট থাকবে।
আচ্ছা, ডাবল লেয়ারের টু পার্টের ব্যাটারি।
এটা অনেক স্ট্রং একটা ব্যাটারি, যেটা দিয়ে হচ্ছিল একদম জেনারেল আপনি পঁচিশ মিনিট চালাতে পারবেন। হচ্ছিল আমরা বেশি দামটা নিব না, আমরা একদম রিজনেবল একটা প্রফিট করি, আমাদের আলাদা মতো সেলটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা চাই যেন সবাই একটা ড্রোন কিনে পারচেজ করে চালাতে পারে সাধ্যের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো তাদের জন্য হচ্ছিল আজকে এই প্রোডাক্ট আমরা দিয়ে দিব মাত্র ডিস হ্যাঁ ফাইবার করছে।
পুরোটাই কার্বন ফাইবারের বডি।
ইভেন আপনার মনে করেন যে এটার ভিতরে যে হচ্ছিল ই দিছে, এই যে আপনার ব্যাগ দিছে, ব্যাগটা অনেক প্রিমিয়াম ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই টোটালি ব্যাগটা হচ্ছিল আপনি মনে করেন যে এটার সাথে থাকবে এই যে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ থাকবে, ঠিক আছে ভাই, দেখেন কতটা চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে। আচ্ছা,
এই ব্যাগটা কিন্তু এর সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
Axis gimbal.
Three axis gimbal, যারা একদম রিজনেবল প্রাইস, একদম কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনে হচ্ছিল মনে করেন যে ডিজিআর একটা ফিল পাইতে চান, তাদের জন্য স্পেশালি সাজেস্ট এটা আমার, ঠিক আছে। হ্যাঁ,
আসলে ডিজের বাজেট নাই, বাট শখ পূরণ করার ইচ্ছা আছে, তারা কিন্তু হচ্ছে এই মডেলটা দেখতে পারে।
স্বাদ আছে সাধ্য নাই এসব কথার ব্যক্তি নাই ভাই। গোপ্রো ক্যামেরা ভাই,
মানে এটা দেখেই তো মাথা নষ্ট।
ড্রোনের ভিতরে এখন গোপ্রো ক্যামেরা ইউজ করছে ভাই, ঠিক আছে। দেখছেন কত সুন্দর ক্যামেরাটা। আর এখানে কি লেখা ভাই, আমি আমি পড়বো না, আপনি পড়েন কি লেখা।
four K ultra H D.
Hundred percent four K H D পাবেন, ঠিক আছে। প্লাস থ্রি এক্সেস গিম্বল পাবেন। এটা ক্যামেরাটা দেখলে ভাই মনটা জুড়ে যায়, এত সুন্দর ক্যামেরা দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু টোটালি আপনার তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু ড্রোন নিয়ে আসছি, একদম মাথা নষ্ট ড্রোন। মানে এত এত ড্রোন কালেকশন শুধুমাত্র আপনাদের জন্য, যারা নাকি ঈদের আগে কোরবানির হাটের ভিডিও শুট নেবেন এবং ঈদের পরে আপনারা যারা নাকি হচ্ছে ট্যুর দিবেন মনে করতেছেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। কারণ আজকে অনেক ড্রোন নিয়ে আসছি, যে ড্রোনগুলো দিয়ে আপনারা চাইলে হচ্ছে সিনেমেটিক শুট নিতে পারবেন, আপনারা ব্লগ করতে পারবেন, টিকটক ভিডিও নিতে পারবেন এবং আপনার শখের ফুটেজগুলো আপনারা স্টোর করে রাখতে পারবেন ড্রোনের শুটের মাধ্যমে। সো আজকের এই ড্রোনগুলো নিয়ে আসছি হচ্ছে শখের ড্রোন থেকে। আর শখের ড্রোনে আসলে আপনারা পেয়ে যাবেন আলামিন ভাইকে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সরা আরো বেশি ভালো থাকবে আজকের ভিডিওটা দেখার পরে, কারণ আজকের অ্যানাউন্সমেন্ট হবে হচ্ছে সবচেয়ে কম দামে শখের ড্রোন পেয়ে যাবে শখের ড্রোনে থেকে।
আমরা অলওয়েজ প্রস্তুত ভাই আপনার স্বপ্ন পূরণ করার জন্য। আর আজকে যে অফার দিবে কারাকারি অফার থাকবে ভাই, একদম কারাকারি অফার থাকবে।
কারাকারি অফার থাকবে।
ঈদের বাকি আর কয়দিন ভাই? মাত্র ছয় দিন, ঠিক আছে।
হ্যাঁ,
এই ছয় দিন একটা কারাকারি হরিলুট অফার চলবে আজকে, ঠিক আছে।
ওকে,
বাংলাদেশের ভিতরে প্রতিটা ড্রোন সেলারকে ওপেন চ্যালেঞ্জ করে আজকে প্রাইস দিব আমরা, ঠিক আছে।
ওপেন চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ওপেন চ্যালেঞ্জ দিব, ঠিক আছে, খুবই রিজনেবল।
শুধু শুধু ঢাকা না, বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে শখের ড্রোন থেকে কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। যারা মনে করতেছেন পারচেস করবেন ঈদের আগে, তারা কিন্তু আপনার শখের ড্রোনটি পারচেস করে নিতে পারেন শখের ড্রোন থেকে। তো আলামিন ভাই, আমরা আজকে এত এত ড্রোন কালেকশন সবগুলো সম্পর্কে জানবো, তার আগে আপনার শপের ডিটেলস একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হচ্ছিল ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছিল চোদ্দ। যারা এই প্লেস না চিনবেন কোনো সমস্যা নেই, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
এই নাম্বার হচ্ছিল আপনি ফোন করে ফার্মগেটের যে কোনো প্লেস এসে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর তাও যদি না আসতে পারেন, যে ভাই আমি ফার্মগেট আসতে পারবো, অনেক দূরে বাসা, ঠিক আছে, বা ঢাকার বাইরে থাকি, ব্যস্ত থাকি, জব করি, ঠিক আছে, ওই ক্ষেত্রে কিন্তু হচ্ছিল আমাদের কুরিয়ারের একটা সুব্যবস্থা রয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
চারটা কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ারগুলো আপনারা কুরিয়ার করে দিতে পারবো আপনাকে প্রোডাক্টগুলো, সমস্যা নেই। মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন, করতোয়া, এসি পরিবহন, এজারে চারটা কুরিয়ারের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই,
আচ্ছা, তার মানে হচ্ছে যারা আসতে পারবেন না শপে তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটিস এই প্রোডাক্টটাই, মানে ড্রোনটাই চলে যাবে আপনার হাতে, আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ওকে, তো ভাই আমরা আসলে প্রথমে কোন ড্রোনটা দিয়ে আজকে শুরু করব?
পারচেজ করতে পারবেন। আচ্ছা, এই মুহূর্তে আমি যা দেখাবো সেটা হচ্ছে মনে করেন সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং সব থেকে বিগ সাইজের একটা প্রোডাক্ট।
এটা কি আপনি ফ্লাই করে দেখাবেন নাকি?
এটা একদম ডিরেক্ট ফ্লাই করে দেখাবো ইভেন, প্লাস এটার ভিতরে কি কি পাচ্ছেন এত কম দামের ভিতরে, ঠিক আছে, এটা আজকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন,
আচ্ছা, তাহলে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ফ্লাই করে দেখাই একদম ড্রোনটা,
এটা যদি এক আমরা যদি ফ্লাই করি, দেখেন এটা কিন্তু ছোট একটা জায়গায় ফ্লাই হয়ে যাবে। দেখেন এই যে একদম ছোট জায়গায়, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই স্মুথ, ঠিক আছে।
ছোট্ট একটা একদম শপের। আচ্ছা, ওকে,
অন্য সব ড্রোনের মতো হচ্ছিল মনে করেন যে আপনার একটা নড়াচড়া খুব কম করে, ঠিক আছে। এই দেখেন স্মুথ,
একদম স্মুথ ব্যালেন্স দেখেন, এই যে।
এই যে, ঠিক আছে। এগুলোর ব্যালেন্স খুবই চমৎকার, ছোট বাবুকে দিলে ছোট বাবু চালাতে পারবে, ইভেন বড়রা তো চালাতে পারবেই। আর এই ড্রোনটা হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস যদি ক্যামেরা দেখাই, দেখেন আমি একটু ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা দেখেন কতটা প্রিমিয়াম ভাইয়া, ঠিক আছে। এই ক্যামেরাটা দেখেন একদম এইচডি কোয়ালিটি আপনারা ফুটেজ নিতে পারবেন। যারা হচ্ছে হলো লো রেঞ্জের ভিতরে ভালো মানের একটা ক্যামেরা যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই সার্ভিসটা আমাদের আর কি, ঠিক আছে।
এইটা আপনার সাজেস্টেড, রাইট?
হ্যাঁ, সাজেস্টেড।
ওকে,
আর এটা সম্পূর্ণ ফাইবার পাখা থাকবে, পাখা হচ্ছে বাড়ি খাবে না। আর এটার ভিতরে যে ব্যাটারি থাকবে, ব্যাটারিটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের হচ্ছে হলো টু পার্ট, ঠিক আছে, টু পার্ট থাকবে।
আচ্ছা, ডাবল লেয়ারের টু পার্টের ব্যাটারি।
এটা অনেক স্ট্রং একটা ব্যাটারি, যেটা দিয়ে হচ্ছে একদম জেনারেল আপনি পঁচিশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
আর এটাই দিয়ে থাকবে হচ্ছে আজকে কারাকারি অফারটা ভাই আজকে, ঠিক আছে।
আচ্ছা, আজকে এটি
এটা হ্যাঁ, এটা থাকবে একদম রিজনেবল প্রাইস, যেটা এগারো হাজার এগারো হাজার টাকা প্রাইস ছিল, এটা আজকে নিব মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে,
মানে এগারো হাজার টাকার প্রোডাক্ট আপনি কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে সাত হাজার টাকা। এই ড্রোনটা কি এই ড্রোনটা কিন্তু অনেকদিন আগে থেকে চলতেছিল, এখনো চলতেছে।
মাত্র সাত হাজার টাকা
আমার মনে হয় আগামী পাঁচ বছর এই ড্রোনটা চলবে।
চলবে ভাই, ঠিক আছে। কারণ এটা আজকে যারা নেবেন চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আজকে, ঠিক আছে। চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে, মানে আজকে থেকে ধরে ঈদের চার রাত পর্যন্ত আর কি পারচেজ করবে, ঠিক আছে।
আজকে যারা পারচেস করবে।
তারপর কিন্তু রেগুলার প্রাইস আবার চলে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে,
এটা শুধু একটা অফার দিয়ে দিলাম আমরা, হ্যাঁ।
ঠিক আছে,
তারপর যদি আমরা দেখাই, দেখেন জেএস টু নাইন আবারও চলে আসছে, একদম মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট ফাইবার বডির ভিতরে আপনার, ঠিক আছে, পুরো কার্বন ফাইবার বডি থাকবে, প্লাস চতুর্পাশে সেন্সর থাকবে, ইভেন ক্যামেরা যেটা থাকবে ক্যামেরা কিন্তু সুন্দর, আবার রিমোট আপডাউন হবে, এখানে ব্র্যান্ডিং করে লেখা এইচডি কোয়ালিটি, ঠিক আছে।
কার্বন ফাইবার বডি। আচ্ছা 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 আচ্ছা,
প্লাস নিচেটা দেখেন কত প্রিমিয়াম ক্যামেরা, ঠিক আছে। আর এই চতুর্পাশে আপনার সেন্সর রয়েছে, ড্রোনটা যদি বাবু করে দেন বাবু কিন্তু চালাতে পারবে, কেননা আপনার বাড়ি খাবে না ড্রোনটা, ঠিক আছে, স্মুথ ব্যালেন্স।
ওকে,
আর এটার প্রাইসটা নিব আজকে একটা অফার প্রাইস আমরা, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আট হাজার পাঁচশো টাকা, কিন্তু ওটা এখন নিচ্ছি না, আমরা একটা কারাকারি অফার দিচ্ছি যেটাকে বলতেছি, ঠিক আছে।
কত থাকবে?
এই অফারে নিব আজকে মাত্র অনলি ছয় হাজার টাকা অনলি।
ছয় হাজার টাকায় পাওয়া যাচ্ছে এই ড্রোনটা।
এই মডেলটা স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, কন্টাক্ট করুন, ঠিক আছে, কোথায় নেবেন আপনারা, ঠিক আছে,
আপনারা মডেল বলতে না পারলে অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু স্ক্রিনশট নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্টাক্ট করতে পারবেন। আর এই দেখেন লেটেস্ট ভার্সনের একটা ড্রোন দেখাই, ঠিক আছে। অনেকে ভাবে এটা D M one zero seven S, কিন্তু এটা D M one zero seven S না। এই দেখেন D M one zero seven S যে প্রোডাক্টটা মানে আগে ছিল, এটার সাথে একটা বক্স যদি কেউ পারচেজ করে থাকেন তাহলে কিন্তু বক্স মিলাতে পারবেন। এই দেখেন এটা হলো একদম ড্রোন কোম্পানির নিউ নিউ একটা ভার্সন, ঠিক আছে, একদম লেটেস্ট, ঠিক আছে, একদম লেটেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট।
এগুলো সচরাচর প্রায় সেকেন্ড পিস পাবেন না, সেকেন্ড পিস পাইলে এটা গিফট। বাংলাদেশের ভিতরে সেকেন্ড পিস যদি পান, এই প্রথম বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশ আমাদের শখের ড্রোনের হাত ধরে এটা আসা, ঠিক আছে।
আচ্ছা,
সেকেন্ড পিস পাবেন না ভাই, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস দিব।
তার মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একদম লেটেস্ট মডেল।
এটা পঁচিশে আসার কথা ছিল ভাইয়া, কিন্তু আমরা ভাগ্যবশত চব্বিশে মাঝামাঝি পেয়ে গেছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে
ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি, ঠিক আছে? Even half kilometre covering range, fibre body, hand rotated camera, following mode, plus one key return button, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব থাকবে এটার ভিতরে। অনেক চমৎকার চমৎকার ফিচার রয়েছে এটার ভিতরে। আর এই ড্রোনটার প্রাইস দিব হচ্ছে মাত্র একটা ডিসকাউন্ট প্রাইস দেবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা নিবে এটা প্রাইস, ঠিক আছে?
ওকে, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, Reasonable price. এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে হলো ডানে বামে সামনে পিছনে ভাই প্রচুর ছড়াছড়ি। বাংলাদেশে এখন প্রচুর ড্রোন চালায়, ঠিক আছে?
মানে হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট বলা যায় হচ্ছে এই থ্রি মিনিটা।
হ্যাঁ হ্যাঁ, তো এই মানে সবার কাছে এই প্রোডাক্টটা আছে সচরাচর, ঠিক আছে? এই থ্রি মিনি প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা আমরা দেখতেছি যে হচ্ছিল বিভিন্ন ড্রোন চালার হচ্ছিল মনে করেন যে হিউজ দামে বিক্রি করতেছে, কেন এটা লুকসটা এতটাই সুন্দর, কাস্টমারকে দেখলেই পছন্দ হয়ে যায়। তখন কাস্টমার হ্যাঁ বিক্রি করতেছে, ঠিক আছে?
কাস্টমারের চাহিদা থাকার কারণে হচ্ছে তারা বেশি দামে বিক্রি করতেছে।
কিন্তু হচ্ছে হলো আমরা বেশি দামটা নিব না, আমরা একদম রিজনেবল প্রফিট করি, আমাদের আলাদা মতো সেলটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা চাই যেন সবাই একটা ড্রোন কিনে পারচেজ করে চালাতে পারে সাধ্যের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো তাদের জন্য হচ্ছে আজকে এই প্রোডাক্ট আমরা দিয়ে দিব মাত্র ডিসকাউন্ট প্রাইসে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। ইভেন ক্যামেরা খুবই চমৎকার, এখানে কিন্তু ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে আপনার হবে, ফুল এইচডি কোয়ালিটি, ব্র্যান্ডিং করার নাম লেখা আছে। এখানে হচ্ছে ব্লাস্টলেস মোটর থাকবে, সবথেকে প্রিমিয়াম মোটর, ফলোইং মোড থাকবে। ড্রোন যদি আপনি পাওয়ার দেন, সামনে নিচে ফ্ল্যাশ লাইট আসবে, নিচে আবার কিন্তু লাইট আসবে, খালি চোখে ড্রোনটা ফাইভ হান্ড্রেড করার জন্য, ঠিক আছে?
ওকে ওকে
আর এখানে four side five side sensor থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ফাইভ সাইজ সেন্সর থাকবে।
হ্যাঁ, five side half kilometre range cover থাকবে। এটা ব্যাগটা অনেক প্রিমিয়াম। আমি যদি এটা বক্সটা দেখিয়ে দিই, হচ্ছিল এটা বক্সটা, ঠিক আছে? খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
ওকে,
জাস্ট প্রিমিয়ামের কারণে দামটা হচ্ছে অনেক দোকানদার প্রিমিয়াম নিচ্ছে, কিন্তু আমরা প্রিমিয়াম নিচ্ছি না, আমরা দামটা দিচ্ছি একদম লোয়েস্ট প্রাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। এখন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে, ঠিক আছে?
ওকে,
তারপর যদি আমরা দেখাই, দেখেন আরেকটা মডেল ব্লাস্টাসের ভিতরে, যারা হচ্ছে হলো কম দামে, একদম কম দামে হচ্ছে হলো প্রফেশনাল কিছু কাজ করতে চান, ঠিক আছে?
ওয়াও,
ইভেন হচ্ছে মনে করেন যে আপনার ব্লগিং করতে চান, শর্ট ফিল্ম শর্ট ফিল্ম করতে চান, যে ভাই আমার তো শখের বসে থেকে ড্রোন নিবো, ক্যামেরাটা প্রিমিয়াম লাগবে, কিন্তু ভাই বাজেট রেঞ্জ আমার কম, এরকম কাস্টমারের হচ্ছিল অনেক কথা আমরা শুনি, অনেক এসে বলে, কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ হচ্ছিল মনে করেন যেরকম প্রোডাক্ট আসে না, এখন কিন্তু চলে আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা কারাকারি অফার থাকবে আজকে, এটাও ভাই, ঠিক আছে?
এটাও কারাকারি অফারে থাকবে।
এটাও কারাকারি অফার থাকবে। যারা আগে পারচেজ করবেন, স্টক লিমিটেড রয়েছে, যারা আগে নিতে পারবেন তারা নিতে পারবেন, ভাই দিতে পারবো না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
পরে বলেন যে ভিডিও করলেন প্রোডাক্ট নেই, আগেই বলে দিচ্ছি স্টক লিমিটেড আছে, ঠিক আছে?
লিমিটেড আছে। ওকে,
লিমিটেড আছে, যাদের লাগবে আগে কন্ট্যাক্ট করবেন। এটা full hundred percent thousand eighty camera, ঠিক আছে? এই যে দেখেন একশো, হ্যাঁ থাউজেন্ড এইটি পি ব্লাস্টলেস মোটর, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, সামনে থাকবে রাউটারের মতো, যেটা সেন্সরটা লাগাই দিলে যেটা নাকি হচ্ছিল আপনার অটোমেটিকলি ঘুরবে, মানে লেজারের মতো ঘুরবে, ঠিক আছে?
থাউজেন্ড এইটি ওকে, লেজারের মতো ঘুরবে। আপনার।
লেজারের মতো ঘুরবে। প্লাস এটা থাকবে হচ্ছে জিপিএস, রিমোট থাকবে, চার্জার, ঠিক আছে?
আচ্ছা,
দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা উচ্চতা পাঁচশো মিটার, ঠিক আছে?
দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, পাঁচশো মিটার,
পাঁচশো মিটার। আর হচ্ছিল আপনার মনে করেন যে একদম দুইটা ব্যাটারিতে আপনি চালাবেন পঞ্চাশ মিনিট, একদম জেনুইনলি ভাই, ঠিক আছে?
পঞ্চাশ মিনিট চালানো যাবে।
পঞ্চাশ মিনিট চালাবেন। ইভেন আর মনে করেন যে আমরা ড্রোনের ব্যাপারে যেহেতু আমি অনেকদিন যাবত কাজ করতেছি ড্রোন নিয়ে, ঠিক আছে, দেখা যাচ্ছে অনেক দোকানদার আছে মনে করেন যে একটু ভুলভাবে ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করে, কিন্তু আমাদের এখান থেকে কিন্তু এটা পাবেন না। আমরা শুধু অনলি ড্রোন প্রোভাইড করি ইভেন আর আমার ড্রোনের এক্সপিরিয়েন্স আমি অনেকদিন যাবত, ঠিক আছে? তো আমরা সঠিক যে ইনফরমেশন ওটা দিয়ে আপনার প্রোডাক্টটা সেল করি অলওয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা নিব আজকাল আমরা একদম রিজনেবল প্রাইসে অনলি একুশ হাজার টাকা, ঠিক আছে?
অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, দুই kilometre covering range, brushless motor, G P S with হচ্ছিল আপনার camera hundred percent full H D, ঠিক আছে?
ওকে ওকে,
যারা ব্লগিং টগিং করতে চান তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ড্রোন। আর এটা কিন্তু হ্যাঁ রাইট, ঠিক আছে।
আচ্ছা, আপনারও সাজেস্টেড থাকবে, রাইট তো? ওকে,
তো তারপর যদি আমরা দেখাই দেখেন বিগ সাইজের ভিতরে একটা মডেল, এটা হচ্ছে এস এন সেভেন একটা মডেল, ঠিক আছে?
এটাও তো নতুন আসছে ভাই।
এটাও লেটেস্ট, এটাও লেটেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা একদম সাইজটা বড়, ইভেন কোয়ালিটি খুবই চমৎকার। কেন কোয়ালিটি চমৎকার বলবো আমি, ফুল ফাইবার উপরে করছে, কার্বন ফাইবার আপনার, ঠিক আছে?
পুরোটাই কার্বন ফাইবারের বডি।
হ্যাঁ ফাইবার করছে। ইভেন আপনার মনে করেন যে এটার ভিতরে যে হচ্ছে হলো ই দিছে, এই যে আপনার ব্যাগ দিছে, ব্যাগটা অনেক প্রিমিয়াম ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই টোটালি ব্যাগটা হচ্ছে হলো আপনি মনে করেন যে এটার সাথে থাকবে এই যে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
দেখেন কতটা চমৎকার, ঠিক আছে?
আচ্ছা
এই ব্যাগটা কিন্তু এর সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনার, হ্যাঁ। আর এটার সাথে এক্সট্রা পাখা, নিট গেট এগুলো সব থাকবে, হাফ কিলোমিটার রেঞ্জ কভার থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, ক্যামেরা থাকবে হচ্ছে আপনার এইচডি কোয়ালিটি, দেখেন এর আপডেট হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটার প্রাইস দিব মাত্র একটা রিজনেবল প্রাইসে আট হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট, ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্টে অনলি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন, ঠিক আছে ভাইয়া?
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
এটা হচ্ছে হলো কারাকারি অফার, ভিডিও শুরুতেই বলছি, ঠিক আছে?
ঠিক আছে,
যদি এই অফার হারালে কাটতে হবে আড়ালে সবাইকে, আমি বলে দিচ্ছি, কারণ যে কম দিচ্ছি প্রাইস ভাই একদম রিজনেবল, ঠিক আছে? আমি কি বলছি ভিডিও শুরুতে বলছি, বাংলাদেশের প্রতিটা ড্রোন সেলারকে ওপেন চ্যালেঞ্জ আছে প্রোডাক্ট সেল করবো, ঠিক আছে? এই দেখেন এখানে যে যে ক্যামেরাটা আছে এই মডেলটা, এটা কিন্তু ফুল এইচডি, ঠিক আছে?
ফুল এইচডি, হ্যাঁ,
ইভেন ক্যামেরাটা রিমোট আপ ডাউন হয়, ঠিক আছে? এটা ধরলে এটা পাথর ধরছে মনে হয় একটা ফিল পাবে, এত স্ট্রং, এত স্ট্রং, ঠিক আছে?
তার মানে এত স্ট্রং, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ব্রাশলেস মোটর, কয়েললেস মোটর, ঠিক আছে? Even four side sensor, এখানে কিন্তু হচ্ছে দুইটা ব্যাটারি পাবেন আপনি, ঠিক আছে?
okay,
হাফ কিলোমিটার রেঞ্জ কালার পাবেন, ফলো মি মোড পাবেন, ওয়ান কে রিটার্ন পাবেন, ঠিক আছে? শুধু জিপিএসটা ভাই আপনার এই প্রোডাক্টটা, ঠিক আছে? জিপিএসটা ছাড়ার জন্য প্রাইসটা একদম রিজনেবল, ঠিক আছে? মাত্র অনলি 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মানে বাজেট রেঞ্জের ভিতরে তো সবগুলো ড্রোন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো মানে আমি কি বললাম, আমাদের এই অফারটা কিন্তু শুধু চান্নাত পর্যন্ত থাকবে ভাই।
ওকে,
যারা ফার্স্ট ভিজিট করবেন শপটা ফার্স্ট নিতে পারবেন, ঠিক আছে? দেরি করলে কিন্তু লস, ঠিক আছে?
দেরি করলে লস। ওকে,
হ্যাঁ, আর তারপর যদি দেখে একটা ডিমান্ডেবল প্রোডাক্ট কম দামের ভিতরে অনেক বাচ্চারা ড্রোন চায়, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো আমরা বলবো না, কখনোই বলবো না যেগুলোতে ব্লগিং করবেন, শর্ট ফিল্ম করবেন, ঠিক আছে?
আচ্ছা, কম দামের ভিতরে।
দেখা যাচ্ছে শখের বসে থেকে ড্রোন নেয়, টুকটাক ভিডিও করে তাদের জন্য এগুলো আমরা সাজেস্ট করি, ঠিক আছে? কম দামের ভিতরে সব থেকে প্রিমিয়াম প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কম দামের ভিতরে
এটা জিনিসটা হচ্ছিল কি দেখেন, এটা four side sensor, brushless motor, half kilometre covering range, even হচ্ছিল ক্যামেরাটা হলো genuinely rotate system, H D footage দিতে পারবেন, ফলো মি মোড থাকবে, ব্যাগ থাকবে সাথে। আর এটার কিন্তু একটা প্রাইস থাকবে রিজনেবল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস দিব আমি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা রেট দিব, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তারপরে যারা হচ্ছিল আসাদ ব্লগস স্পেশালি দেখে আসবে, সব ভিজিট করবে, তাদের জন্য একটা স্পেশাল সিক্রেট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওটা হচ্ছে সিক্রেট ডিসকাউন্ট। আপনার ভিডিওটা শেয়ার করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন শখের ড্রোনে, তাহলে কিন্তু হচ্ছে স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে,
তারপর যদি আমরা দেখাই, দেখেন এই একটা মডেল, এটা কিন্তু এখানে শো করছে তিনটা ক্যামেরা, এক দুই তিন। অনেক দোকানদার যারা ছিল আপনাকে বলবে এখানে তিনটেই ক্যামেরা, কিন্তু ঠিক আছে, হ্যাঁ অনেক অনেকেই আছে তিনটাই বলবে আপনাকে, কিন্তু হচ্ছিল সঠিক ইনফরমেশনে অনেকেই ড্রোন সেল করে না ভাই, ঠিক আছে।
এটা কিন্তু রোবোটিক লুকস লাগতেছে। আচ্ছা
ম্যাক্সিমাম লোক যদি বল, আমি যদি ধরি যে বাংলাদেশের ভিতরে হচ্ছিল আপনার মনে করেন যে টোয়েন্টি পার্সেন্ট ড্রোন সেলার আছে, এর ভিতরে হচ্ছিল ভাই আপনি কি বলবেন এইটি পার্সেন্ট লোক হচ্ছিল আপনার মনে করেন যে সঠিক ইনফরমেশন প্রোডাক্ট সেল করে না, ঠিক আছে, খুব কম করে, কারণ তাদের কথা হচ্ছে তাদের সেল দরকার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কি পাচ্ছেন না পাচ্ছেন তাদের এটা দেখে তো দরকার নেই, কিন্তু একটা প্রোডাক্ট আপনি নিচ্ছেন, নেওয়ার পর যদি হচ্ছিল আপনি সঠিকভাবে সঠিক নিয়ম ইউজই না করতে পারেন, ঠিক আছে, বা আপনি যদি এটা কাজে না লাগে তাহলে তো আপনার নেওয়ার কোনো মানে নেই, মানে নেই, ঠিক আছে।
মানে নাই। তার মানে এটা ক্যামেরা কয়টা ভাই?
এটাতে ক্যামেরা থাকবে জেনারেলি একটা, ইভেন থাকবে হচ্ছিল আপনার নিচে আরেকটা, দুইটা ক্যামেরা থাকবে, half kilometre half kilometre covering range থাকবে, ফোর সেন্সর থাকবে, ব্লাস্টাস মোটর থাকবে, আর এটা থাকবে হচ্ছে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারিতে সব জেনারেলি চল্লিশ মিনিট চালাতে পারবে।
একটা, নিচে দুইটা ক্যামেরা থাকবে।
সাথে একটা প্রিমিয়াম বক্স থাকবে, যে বক্স হচ্ছিল সব থেকে স্ট্রং বক্স, এটা একদম পুরো ফুল সেটআপে থাকবে dji এর মতো আপনার, ঠিক আছে।
আচ্ছা, ও একদম লাগেজ সিস্টেম।
দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম, একদম সেম এই সেটআপে ড্রোনটা থাকবে আপনার, ঠিক আছে। আর এগুলোর সাথে হচ্ছিল সম্পূর্ণ হচ্ছিল ব্যাটারি করে পারবেন লিথিয়াম ব্যাটারি, ফাস্টলি চার্জ হয়ে যায়, আর এটা কিন্তু অনেক সুন্দরভাবে স্মুথ ব্যালেন্স থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টটা নিচ্ছে আজকে মাত্র একটা ডিসকাউন্ট প্রাইসে, জানেন কত?
আচ্ছা,
অনলি সাত হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে, অনলি সাত হাজার টাকা।
কত? অনলি সাত হাজার টাকা।
এটা ছিল আগে নয় হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট পঁচিশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা আপনি, ঠিক আছে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
তারপর আসলে একটা লেটেস্ট ভার্সন দেখাবো, ঠিক আছে, একদম লেটেস্ট ভার্সন, ঠিক আছে।
লেটেস্ট।
এই দেখেন এইচ টু সেভেন ব্লাস্টলেস,
আচ্ছা, এইচ টু সেভেন ব্রাসলেস না?
এটা সাইজটা দেখেন কতটা বড়, ঠিক আছে, অনেক বড় একটা ড্রোন, ইভেন হচ্ছিল ব্লাস্টলেস মোটর থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার ভিতরে কিন্তু ছিল লক সেন্সর, হ্যাঁ সব থেকে প্রিমিয়াম, ঠিক আছে।
ব্রাসলেস মোটরের ভিতরে। আচ্ছা, লক সেন্সর। ওকে ওকে,
এই প্রোডাক্ট কিন্তু হচ্ছিল অনেক বিশেষত্ব আছে, আমি দেখাবো এক এক করে। দেখেন এখানে ক্যামেরাটা খুবই প্রিমিয়াম অন্য সব ড্রোনের থেকে, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখেন একদম ব্র্যান্ডিং করা এইচডি ক্যামেরা প্লাস গ্লাস সহ, প্রোটেক্টর সহ আপনার, ঠিক আছে, অনেক প্রিমিয়াম এটা।
আচ্ছা, ওকে,
আর আমি যদি এটা অন দেই, দেখেন অন দেওয়ার সাথে সাথে দেখেন কত চমৎকার একটা জিনিস হয়, দেখেন, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর লাইটিংও আছে, আট জিবি লাইটিং।
এখানে কিন্তু আট জিবি লাইট চলে আসছে, প্রতিটা মোটরের নিচে লাইট চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ,
ইভেন এই এটার রেঞ্জটা থাকবে হচ্ছিল মিনিমাম হাফ কিলোমিটারের অধিক উপরে থাকবে, উপরে থাকবে, ঠিক আছে।
হাফ কিলোমিটার উপরে থাকবে। ওকে,
সাইজটা কিন্তু বিশাল বড় আপনার, একদম সব ধরনের
এবং এইচ টোয়েন্টি সেভেন হচ্ছে এটা একটা, এবং এটার আগের যে ভার্সনটা সেটা হচ্ছে এইচ ওয়ান সিক্স।
এটা। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হ্যান্ড রোটেট, এটা হচ্ছে মানে রিমোট দিয়ে রোটেট, ঠিক আছে।
আচ্ছা, রিমোট রোটেট, হ্যাঁ, ওকে, এটা সাইজটা বড়, রাইট?
ইভেন এটা সাইজটা ছোট, সাইজটা বড়, হ্যাঁ এটার কাভারিং রেঞ্জ কম, এটার কাভারিং রেঞ্জ বেশি, ঠিক আছে।
ওকে, তার মানে এটা ওটার থেকে কোয়ালিটি ভালো সব দিকে।
সব দিকে হচ্ছে আপনার এটা ফার্স্ট is first, ঠিক আছে।
ওকে,
তো এটা আজকে দিব হচ্ছিল তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
তিন হাজার টাকা ডিসকাউন্টে। আচ্ছা,
দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দিব।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, ঈদ অফারে বললামই তুমি কারাকারি অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র কত সাত হাজার পাঁচশো টাকা থাকে।
এই অফার কিন্তু মিস করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট মিস করা।
এই অফার হারালে ভাই কাটতে হবে হারালে আপনার, ঠিক আছে, যে অফারটা আজকে দিচ্ছি আজকে, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর যদি আমরা দেখাই, দেখেন প্রিমিয়াম ড্রোন, যে ভাই প্রিমিয়াম দেখান, প্রিমিয়াম প্রিমিয়ামের কথা বলতে শুনতে শুনতে ভাই কান হয়ে গেলো ঝালাপালা। আজকে কিন্তু প্রিমিয়ামের বেশ কয়েকটা মডেল জমাই দেবো খেলা ভাই, ঠিক আছে। দেখেন এই একটা মডেল, ঠিক আছে, এটা হচ্ছে মনে করেন যে একদম দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ, দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা, ও দুই কিলোমিটার
ইভেন সামনে যে ক্যামেরা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি এক্সিস গিম্বল, ঠিক আছে, থ্রি এক্সিস গিম্বল।
সিক্স গিম্বল।
যারা একদম রিজনেবল প্রাইস, একদম কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনে হচ্ছিল মনে করেন যে DJI একটা ফিল পাইতে চান তাদের জন্য স্পেশালি সার্ভিসটা এটা আমার, ঠিক আছে? হ্যাঁ,
আসলে ডিজের বাজেট নেই, বাট শখ পূরণ করার ইচ্ছা আছে, তারা কিন্তু হচ্ছে এই মডেলটা দেখতে পারে।
সাধ্য আছে সাধ্য নাই এসব কথার ব্যক্তি নাই, ঠিক আছে? আজকে সবার সাধ্য হবে, সাধ্য থাকবে, ঠিক আছে? কেননা এই প্রোডাক্টগুলো এতটাই প্রিমিয়াম, যখন আপনি আমার শপে আসবেন প্রোডাক্ট দেখবেন, ফিল করতে পারবেন আসলে যেটা কতটা প্রিমিয়াম জিনিস দিচ্ছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটার ক্যামেরাটা hundred percent three axis gimbal. এটা যতই বাতাসে হোক ড্রোনের ক্যামেরা নাড়াতে পারবেন না, ভিডিও একদম স্মুথ থাকবে, স্টেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফার্স্ট অফ অল এটা গেল, সেকেন্ড ফল আসে। এখানে দেখেন ড্রোনের ভিতরে মেমোরি স্লট আছে, হ্যাঁ মেমোরি স্লট আছে, আপনার ফুটেজটা কিন্তু হচ্ছে হারানোর কোনো ভয় নেই, ঠিক আছে?
মেমোরি স্লট আছে। আচ্ছা ওকে।
কোনো সাথে ডিসকাউন্ট হয়ে গেলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
ইভেন ব্যাটারি ব্যাপার হচ্ছে আপনারা বরাবরের মতো আবারও এটা তো দুইটা, আবারও দুইটা ব্যাটারি, ঠিক আছে?
আবারও দুইটা ব্যাটারি পাওয়া যাবে। ওকে,
এই দুইটা ব্যাটারিতে চালাবেন পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ মিনিট।
ব্লাস্টলেস মোটর সব থেকে প্রিমিয়াম, ভিতরে কালার দেখেন মোটরে, তাহলে বুঝতে পারবেন সব থেকে প্রিমিয়াম। সবগুলো হয় তামা কালার, এটা দেখছেন একদম রেড কালার, এটা সব থেকে প্রিমিয়াম।
রেড কালার, হ্যাঁ
এটা ডিজের ভিতরে যে মোটরগুলো থাকে এই মোটরগুলো ইউজ করা হয়েছে, ইউজ করা হয়েছে, ঠিক আছে?
সেই মোটরগুলো ইউজ করা হয়েছে।
ইভেন এটার ভিতরে পাচ্ছে হচ্ছে follow me mode, রিমোটও থাকবে হচ্ছে, এখন আছে রিমোট, রিমোট থাকবে হচ্ছে এই চমৎকার ডিসপ্লে, এই যে ডিসপ্লে ভাই, ঠিক আছে?
follow me mode পাওয়া যাচ্ছে।
এখানে ডিসপ্লেতে সব দেখতে পাবেন, রিমোটে কতটুকু চার্জ, ড্রোনে কতটুকু চার্জ, জিপিএস কাজ করতেছে কিনা, ঠিক আছে, এভরিথিং দেখতে পারবেন।
ও, সবকিছু দেখা যাবে।
প্লাস রিমোট থাকবে totally charger system, charger system, ঠিক আছে?
Totally charger system. Okay,
সব থেকে প্রিমিয়াম। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আজকে আমরা একটা রিজনেবল প্রাইস দিব। এটার মডেল হচ্ছে আপনার S G nine zero seven max.
H G nine zero seven max.
এই যে বক্সে চলে আসেন, সাথে কিন্তু ভিতরে একটা চমৎকার ব্যাগ পাবেন ক্যারি করার জন্য, যে ব্যাগটা দাম মিনিমাম তিন থেকে আড়াই হাজার টাকা হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস হবে।
আড়াই থেকে তিন হাজার টাকা প্রাইসটা হবে, ঠিক আছে? এই এটার ব্যাগটার ভিতরে সাথে পেয়ে যাবেন।
ওকে,
এই প্রোডাক্টের প্রাইস দেবো ছিল মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা। DJI Mavic মিনির সাথে বিট করার মতো প্রোডাক্ট।
সিরিয়াসলি?
সিরিয়াসলি আসবেন, দেখবেন, নিবেন, তারপর না হলে নিবেন না, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
স্ট্রেট ফরওয়ার্ড কথা আমাদের, ঠিক আছে?
আচ্ছা
তারপর যদি আমরা দেখাই, ঠিক আছে, যারা হচ্ছে মনে করেন যে আরো প্রিমিয়াম বাজেট করছেন, যে ভাই প্রিমিয়ামের বাজেটের শেষটাই যে একটা তাদের জন্য স্পেশালি ড্রোনটা, ঠিক আছে?
ভাই, এই নিচের এটা কি ভাই?
এটা হচ্ছে গোপ্রো ক্যামেরা ভাই,
মানে এটা দেখে তো মাথা নষ্ট।
ড্রোনের ভিতরে এখন গোপ্রো ক্যামেরা ইউজ করছে ভাই, ঠিক আছে? দেখছেন কত সুন্দর ক্যামেরাটা। আর এখানে কি লেখা ভাই, আমি আমি পড়বো না, আপনি পড়েন, কি লেখা?
Four K ultra H D,
Hundred percent four K H D পাবেন, ঠিক আছে? প্লাস থ্রি এক্সেস গিম্বল পাবেন। এটা ক্যামেরাটা দেখলে ভাই মনটা জুড়ে যায়, এত সুন্দর ক্যামেরা দিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু টোটালি আপনার তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ। আর সব থেকে মোটর দেখেন একদম কিন্তু ছোট মনে করছে মোটরটা কতটা প্রিমিয়াম, ঠিক আছে?
তিন কিলোমিটার,
সেগুলো দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, S Z C F seven model, দুইটা battery, দুইটা ব্যাটারি পাবেন।
H J C F seven model.
ব্যাটারিটা দেখলে মনে হবে যেটা পিস্তলের ম্যাগজিন,
ও ভাই, বিগ সাইজ ব্যাটারি এটা।
ঠিক আছে, একদম ম্যাগজিন, ঠিক আছে? আর এটা কিন্তু টোটালি একটা ফোল্ডেবল ড্রোন, এটা কিন্তু এইভাবে বড় থাকবে না, ফোল্ড হয়ে যাবে, ছোট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ফোল্ডেবল জিনিস। আর এই প্রোডাক্টটা যারা পারচেজ করবেন তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন দিনের ভিতরে অর্ডার করলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, তিন দিনের ভিতরে যদি আপনি অর্ডার করেন তাহলে হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, স্টক লিমিটেড রয়েছে, আগে বলে দিচ্ছি, স্টক বেশি দিতে পারবো না, ঠিক আছে? যারা ফার্স্টে অর্ডার করবেন তারা ফার্স্টে পাবেন, ঠিক আছে?
ওকে,
আজকে এটার প্রাইস দিব হচ্ছিল মাত্র ভাই, ঠিক আছে, কত জানেন?
কত
একদম রিজনেবল ভাই, অবিশ্বাস্য, চোখ কপালে উঠে যাবে আপনার দাম শুনে, ঠিক আছে?
কত দিবেন?
ছত্রিশ হাজার টাকার প্রোডাক্ট প্রোডাক্ট ঠিক আছে, মাত্র ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার টাকা দিব।
ছত্রিশ হাজার টাকার প্রোডাক্ট তেত্রিশ হাজার টাকা কিন্তু পাবেন হচ্ছে শুধুমাত্র আপনি তিন দিনের ভিতরে যদি অর্ডার করেন।
অর্ডার করেন, যারা তিন দিনের ভিতরে অর্ডার করবেন আরো ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা করে দিলাম ভাইজান, বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা তিন দিনের ভিতরে অর্ডার করলে চার হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
বত্রিশ হাজার টাকা, মানে চার হাজার টাকা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। ওকে ওকে,
তারপর যদি দেখাই দেখেন, আবার যদি মনে করেন যে দেখাই ব্লাস্টাসের ভিতরে জিপিএস ড্রোন সব থেকে কম দাম, সব থেকে কম দাম, রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এসব প্রোডাক্ট গুলো হচ্ছিল মনে করেন যে একদম পানির দামে কিনতে হবে না আমাদের থেকে, যেগুলো হচ্ছিল বাজারে সচরাচর আপনারা কিনেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে, ঠিক আছে।
তার মানে হচ্ছে আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি আসলে পাইকারি প্রাইস হয়ে যাচ্ছে?
এটা একদম পাইকারি প্রাইস, আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইনপুট করি, ঠিক আছে।
ওকে,
বাংলাদেশের ম্যাক্সিমাম ড্রোন সেল আমাদের থেকে প্রোডাক্ট সেল করে অনেকেই, তাদের তো প্রফিট দরকার, তারা তো বেশি বিক্রি করবে স্বাভাবিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কেউ নিয়ে যদি বিজনেসও করতে চায় সেটাও সম্ভব।
করতে পারেন ভাই, আমরা ইতিমধ্যে ভাই ঠিক আছে বহুত জনের বিজনেস শিখাই দিয়ে আসছি, বিজনেস করতেছে তারা ভাই, ঠিক আছে।
ওকে ওকে,
আমরা কিন্তু বিজনেসও শিখাই, আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, বিজনেস শিখাই দিব ভাই, ঠিক আছে। এটা প্রাইস দিব মাত্র ভাই অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা প্রাইস দিব, এগারো হাজার G P S drone, G P S drone এক kilometre covering range, four side sensor, camera হচ্ছিল আপনার two axis gimbal, brushless motor, ঠিক আছে।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা G P S drone. okay,
এগুলো মনে করেন যে নিতে পারবেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে ভাই, অনলি কত জানেন?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে। সব ভিজিট করলে সিক্রেট ডিসকাউন্ট আছে আবার, ঠিক আছে, আসেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
যারা সব ভিজিট করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল। আসলে কি আমরা শপটা কেন ভিজিট করতে চাই বলতে বলে মানে বলি যে শপটা ভিজিট করেন, কারণ একটাই, কারণ এই ড্রোন জিনিসগুলো হচ্ছিল সবাই হচ্ছিল ড্রোনের সাথে কিন্তু একটা ইউজ না, অনেকেই ড্রোন বিগিনার লেভেল থেকে ইউজ করে বা অনেকে প্রথম ইউজ করতেছে, তখন তারা কিন্তু হচ্ছিল একটা ড্রোন যখন আমরা পাঠাই দিই কুরিয়ারে পাঠাই দিতে পারি, কিন্তু দেখা যাচ্ছে কি পাঠাই দিলে হয় কি ব্যাপারটা, ওই তারা একটু অপশন বুঝে না, একটু উল্টা পাল্টা ইউজ করে, তখন একটু প্রবলেম ফেস করতে হয় তাদের।
হ্যাঁ,
তো আমরা সেজন্য বলি আপনার যদি একটু কষ্ট হয় আপনি শপে আসেন, আমরা যেহেতু আপনাকে ড্রোনটা দিচ্ছি আমরা একদম এ টু জেড এভরিথিং অপশনটা বুঝিয়ে দিব, ড্রোন কিভাবে শটিং নিয়ে ফ্লাই করতে হবে ওটা বুঝিয়ে দিব, তখন আপনার ড্রোনটা কিন্তু আপনার কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না।
মানে টোটাল কিভাবে অপারেট করা লাগে সেই জিনিসটা কিন্তু আপনি শপে এসে কিন্তু জেনে নিতে পারবেন।
হ্যাঁ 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 এটা একদম এভরি
এইভাবে কিন্তু আপনাকে কেউ বুঝায় দিবে না।
না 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 এটা আসলে কি ভিডিও পাবেন ড্রোন নিয়ে, ঠিক আছে, যে এত পরিমাণে ড্রোন নিয়ে আমি কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা,
আমার মনে হয় না যে বাংলাদেশের ভিতরে এত পরিমাণের ভিডিও বা হচ্ছে আপনার এত পরিমাণ হচ্ছে স্টক নিয়ে বা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কেউ কাজ করছে। মানে আমরা যে ক্যাটাগরি প্রোডাক্টগুলো সেল করি স্পেশালি আমরা কিন্তু কখনো মানে ডিজেটা নিয়ে কাজ করি না, কিন্তু হচ্ছে ডিজেটা নিয়ে কাজ করি না কেন, ডিজেটা কেনা সবার সামর্থ্য নেই, যারা রিচ কিড ভাই তারা একমাত্র পারে ভাই, ঠিক আছে, তারা কিন্তু হচ্ছে
হুম, যাদের আসলে মানে স্বপ্ন আছে বাট হচ্ছে স্বপ্নটা পূরণ করার মতো ওই পরিমাণ টাকা নাই, তারা কিন্তু চলে আসতে পারেন শখের ড্রোনে, আপনার শখটা পূরণ করে দিবে হচ্ছে শখের ড্রোন থেকে।
শখের জন্য, ঠিক আছে। হ্যাঁ, তারপর যদি আমরা দেখি কথা না বাড়াই ভাই, ঠিক আছে, তারপর যদি আমরা মনে করেন যে দেখাই, এই হচ্ছে আট জি একশো সাত প্রো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দেবো এটা। এটার হচ্ছে আপনার camera resolution H D, camera remote দিয়ে আপডাউন হবে, ক্যামেরার সামনে ফ্ল্যাশ থাকবে, নিচে ক্যামেরার সাথে ফ্ল্যাশ থাকবে, সেন্সর থাকবে আপনার একদম genuine laser sensor, even half kilometre covering range থাকবে, মাত্র ডিসকাউন্ট প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
এখন ডিটেলস বলবো না, ঠিক আছে, শুধু প্রোডাক্টের প্রাইস গুলো বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই একটা মডেল, এফ একশো পঁচানব্বই মডেল, ফুল হোয়াইট কালার, সাথে ব্যাগ পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, মাত্র প্রাইস দেবো চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট, উপরে উপরে পঁচিশ তলা পর্যন্ত, দূরে যাবে হচ্ছিল বিশ তলা পর্যন্ত, আপনার দুইশো থেকে তিনশো ফিটের মতো দূরে যাবে, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে হলো সব থেকে কম দামি ড্রোন আমাদের শপের আজকের, মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে এটার। আর এটা সব থেকে কম দামি, প্লাস এটা থাকবে হচ্ছে আপনার দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা।
সবচেয়ে কম দামি আজকের।
এটা শুধু অনলি ফর কিডসদের জন্য আমরা হচ্ছে সাজেস্ট করবো, মাত্র বাচ্চাদের জন্য, যারা বিগিনার লেভেল আছেন তারা নিয়ে ইউজ করতে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর যদি দেখাই ট্যাটো কালার একটা ড্রোন, এটা হচ্ছে হলো একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস। এগুলো মনে করেন যে কমন জিনিস, ঠিক আছে। যারা সব ভিজিট করবেন তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, ট্যাটু ড্রোন,
মাত্র হ্যাঁ চার হাজার তিনশো টাকা প্রাইস থাকবে। অর্ডার করলে কনফার্ম করতে পারেন, সমস্যা নেই। স্ট্যান্ডার্ড নাম্বার, ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর যদি দেখাই, দেখেন নর্মাল মডেলের ভিতরে এই এগুলো আছে, যেগুলো এগুলো হচ্ছিল মাত্র প্রাইস দিব হচ্ছিল চার হাজার আটশো টাকা প্রাইস।
Wow,
মডেল হচ্ছিল আপনার এইচ সিক্স থ্রি মডেল, ঠিক আছে। তো হ্যাঁ, এটা সেন্সর পাবেন, ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, উপরে উপরে পঁচিশ তলা পর্যন্ত, আশেপাশে চতুর্দিকে যাবো হচ্ছিল মিনিমাম আটশো ফিটের মতো, ঠিক আছে।
H six three, ওকে,
মাত্র চার হাজার আটশো টাকা। যারা সব ভিজিট করবেন আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার ছশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
ব্লাস্টাসের ভিতরে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমার কম দামের ভিতরে ব্লাস্টাস ফটো চাই, ইভেন প্রিমিয়াম হতে হতে হবে, ড্রোন যাতে বাড়ি না খেলে আঘাত না আঘাত যাতে না খায়, ঠিক আছে। ইভেন আমার মোটর যাতে কোনো সমস্যা না হয়, সেজন্য হচ্ছিল ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে।
ওয়াও, কালারটা কিন্তু জোস,
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে দিব খুবই কম দামের ভিতরে। এটা কিন্তু কালার হয় দুইটা, এটা আসলে আপনার ইয়ে হবে, ব্ল্যাকও হবে অরেঞ্জও হবে, ঠিক আছে। দুইটা কালারই হয়।
ব্ল্যাক এবং অরেঞ্জ,
Half kilometre covering range, dual battery dual camera, উচ্চতা পঁচিশ তলা পর্যন্ত কাভারিং রেঞ্জ হচ্ছে আটশো ফিটের মতো, মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে। আর হচ্ছে যে এইচ সিক্স থ্রি এগুলো ছয় হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে। এই যে এগুলো প্লাসের ভিতরে, মানে আসলে ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। দেখেন এখানে কিন্তু আসলে ড্রোনের অভাব নাই। আপনি বলতে গেলে কিন্তু হচ্ছে একটা দোকানে এত ড্রোন কিন্তু কালেকশন রাখা, এটা কিন্তু অন্যরকম ব্যাপার। শখের ড্রোনে আসলে কিন্তু শুধুমাত্র ড্রোনই বিক্রি হয়। আপনি একটু যদি খেয়াল করেন, ঠিক দোকানের এই পাশ থেকে শুরু করে দোকানের টোটাল দোকানটা কিন্তু হচ্ছে ড্রোন দিয়ে ডেকোরেশন করা। আর ডিসপ্লেতে তো আছে অনেকগুলা, প্রায় একশোটা মডেল এখানে আমরা ডিসপ্লে করে রাখছি শুধুমাত্র আপনাদের জন্য।
ভাই আমরা, আমি কি বললাম আপনাকে, আমরা শুক্র শুক্র দুই জীবার ব্যবসায়ী না, ঠিক আছে। আমরা হচ্ছে হলো লং টাইম ধরে বিজনেস করে আসতেছি। আমি কি বললাম, ব্যবসা শিখতে চান, ব্যবসা শিখাই দিব আপনাকে। আপনি আসেন, কন্ট্যাক্ট করেন, আপনি ব্যবসা শিখবেন। আপনি আমার সাথে এরকম একটা স্মার্ট বিজনেস করতে পারবেন আপনার মতো করে, ঠিক আছে।
ওকে,
তো যারা শপটা ভিজিট করবেন, ঠিক আছে, একদম ঢাকার মিডল একটা পয়েন্টে আমাদের শপটা, ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলা। আমি আবার নামটা হাইলাইট করে বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছিল চোদ্দ।
আচ্ছা,
এটা যদি এখানে না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনার ফার্ম গেটের যে কোনো এরিয়াতে এসে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি সহজ করে বলে দিই, মেট্রো রেলের পূর্ব পাশে সিনেমা হলের অপোজিটে, ঠিক আছে, মানে সিনেমা হলের পিছনের সাইডে, রাস্তার এই পারে, ঠিক আছে।
ওকে।
একদম প্লেসটা কিন্তু খুবই সুন্দর। আপনি যেখান থেকে বাস থেকে আপনি কোন জায়গা থেকে আসবেন, সব বাস কিন্তু ফার্ম গেটে থামে, সব। হ্যাঁ,
এবং যেখানে থামবে ঠিক সেখানে কিন্তু সাউদিয়া মার্কেট, এবং সেখানেই কিন্তু হচ্ছে শখের ড্রোন।
আপনার কোনো এক্সট্রা ভাবে এখান থেকে নেমে রিক্সা, ঠিক আছে, অটো এগুলো নিতে হবে না, একদম সরাসরি মেইন রোডের সাথে দোকান, ঠিক আছে।
মেইন পয়েন্টে কিন্তু হচ্ছে শখের ড্রোন।
কোনো অলিতে গলিতে ভাই দোকান না ভাই, ঠিক আছে, একদম মেইন পয়েন্টে দোকান, ঠিক আছে। আসবেন, চলে আসবেন, সমস্যা নাই। আর যারা না নিতে পারবেন, না এসে না নিতে পারবেন, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে,
সে আপনি ঢাকার ভিতরে হন আর ঢাকার বাইরে হন।
সব জায়গা থেকে নিতে পারবেন।
ওকে,
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন, যে প্রোডাক্ট দেখিয়েছি সেই প্রোডাক্ট পেয়েছেন কিনা মিলাবেন, দেন টাকা পে করবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
ওকে
এখানে হচ্ছে কোনো ছলনা, কোনো প্রতারণা, কোনো বাটপারি এগুলো আমাদের এখানে হয় না ভাই, ঠিক আছে?
ওকে
অনেকে অনেক ধরনের কথা বলবে আপনাকে। আর যেখান থেকে হচ্ছে মনে করেন যে আপনি প্রোডাক্ট নিবেন, অবশ্যই কি করবেন জানেন ভাই, আপনার সাথে তাদের মানে হচ্ছে কি বলবো ভাই, তাদের মানে কি এখানে কিছু বলার নাই ভাই, মানে ভিডিও কল দিবেন আপনি ডিরেক্ট ভিডিও।
আচ্ছা, অবশ্যই কিন্তু অর্ডার করার সময় হ্যাঁ ভিডিও কল দিয়ে হচ্ছে অবশ্যই কিন্তু দোকান দেখে বা হচ্ছে ভাইকে দেখে কিন্তু হচ্ছে আপনি পেমেন্টটা কনফার্ম করবেন।
আপনি আগে কি করবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন ভাই, ঠিক আছে?
সো ওকে হান্ড্রেড পার্সেন্ট।
যারা প্রতারক তারা আপনাকে দোকানও দেখাতে পারবে না, তারা হচ্ছে আপনাকে প্রোডাক্ট দেখাতে পারবে না, আর তার সাথে তো কথা বলতে পারবে না, ঠিক আছে?
ওকে, তো আজকের মূল আকর্ষণ ছিল কিন্তু স্পেশাল প্রাইস, আজকে মূল আকর্ষণ ছিল কিন্তু কোরবানির ঈদ অফার। সো এই প্রোডাক্টগুলো আপনারা ঈদের আগে যারা পারচেস করে নিতে পারবেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিলাম। তো আপনারা ঈদের আগে কিন্তু পারচেস করে নেন আপনার শখের ড্রোনটি। তো আজকের ভিডিওটি আমরা শেষ করছি শখের ড্রোন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।